পশ্চিমবঙ্গের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা ঘটলো, একজন জেলায় 26,000 শিক্ষকের চাকরি বাতিল হলো। সেখানে সুপ্রিম কোর্ট কি বললো না, এটা হচ্ছে একটা দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি রাজ, দুর্নীতি রাজ এটা। এবং একটা দুর্নীতিকে ঢাকা দেওয়ার জন্য আর একটা দুর্নীতি করা হয়েছে, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়েছে, কিন্তু সেটাকে ঢাকা দেওয়ার জন্য কি করা হয়েছে, ওএমআর সিট পুড়িয়ে দেওয়া হয়েছে। আবার সেই ওএমআর সিটের তথ্যটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে, সেটা যাতে অন্যভাবে না পেয়ে যায় তার জন্য হার্ড ডিস্ককে নষ্ট করে দেওয়া হয়েছে, হার্ড ডিস্ককে নষ্ট করে দেওয়া হয়েছে। এটা এইরকম দুর্নীতি কখনো কোর্টের নজরে আসেনি। আবার এই সুযোগে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করতে গিয়ে প্রথমেই বলে দিচ্ছে বিকাশ ভট্টাচার্য, তাকে নোবেল দেওয়া উচিত। কিন্তু হাইকোর্ট যখন বারবার বলেছিল যে যারা অযোগ্য তাদেরকে আলাদা করো, তখন কিন্তু পর্ষদ তথা আমাদের রাজ্যের সরকার আলাদা করতে চায়নি। কারণ মুখ্যমন্ত্রীর বক্তব্য ছিল আমি কারো চাকরি খাবো না। সুপার নিউমারারি পোস্ট তৈরি করা হয়েছিল কাদের জন্য? ওই অযোগ্যগুলোকে চাকরি বাঁচানোর জন্য। কোর্ট প্রশ্ন করেছিল যে অযোগ্যদের জন্য কেন এই পোস্টটা তৈরি করা হচ্ছে? সরকার অযোগ্যদের বাঁচানোর জন্য এত তৎপরতার কারণ তাদের টাকাই এই সরকার ভোটে লড়েছে। তো আমাদের আদর্শ কি? এখন তো আমরা কাউকে জিয়ার দিই না, আমরা কাউকে ত্রিপল দিই না, কিছু না। এর বাইরে আমরা বেঁচে আছি কি আমাদের রাজনীতিটা, সেই রাজনীতির কথাটা কিভাবে জানাবো? এত বড় ঘটনা ঘটলো, আমি একটা পোস্টার মারবো না? Gaza য় নিরীহ শিশুদের উপর একটা ক্যান্সার হসপিটালে বোম মারছে, আমার মনে দাগ কাটবে না একটা? আমি একটা পোস্টার লিখবো না? একটা পোস্টার আমি লিখে দিতে পারি না যে বোম মারাটা বন্ধ হোক, বা যে চাকরি দুর্নীতি এর দায় নিয়ে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে আমি এটা বলবো না? এটা আমার পাড়ায় একটা সাঁটবো না? dyfi একে চোখে দেখা যায় না, এটাকে চোখে দেখাতে গেলে আমাকে আমার সংগঠনের কাজ, সেই কাজটা দিয়েই মানুষের সামনে আমাকে পৌঁছাতে হবে। এটা করতে গেলে এই যে ইউনিটটা তৈরি হয়েছে, সেই ইউনিটটাকে মাঝে মধ্যে আমাদেরকে বসতে হবে। তার জন্য আমাদের একটা বাজারের সেন্টার আছে, আমি সম্পাদককে বলবো মাসে একটা করে সবাই এখানে ডাকতে হবে, রাজনীতির আলোচনাটা বেশি বেশি করে করতে হবে। আর দ্বিতীয় কি বিষয়, প্রচার প্রোপাগান্ডা ছাড়া কোনো সংগঠন থাকতে পারে না। প্রচার প্রোপাগান্ডা আজকে কিভাবে আছে দুটো দল, কোনো আদর্শ আছে? কিন্তু তার বাইরেও বিজেপি তৃণমূলের দাপট কেন? শুধু প্রচার, টিভি খুললে।